প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভিডিও কনফারেন্সের মাধ্যমে সোমবার বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগীদের সাথে মত বিনিময় করেন। মত বিনিময় শেষে ভাষণ দেন প্রধানমন্ত্রী। সমগ্র দেশ থেকে বিকশিত ভারত সংকল্প যাত্রার হাজার হাজার সুবিধাভোগী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই কর্মসূচিতে কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, বিধায়ক সহ স্থানীয় জনপ্রতিনিধিরাও অংশগ্রহণ করেন। 2023 সালের 15 নভেম্বর বিকশিত ভারত সংকল্প যাত্রার সূচনা হওয়ার পর থেকে প্রধানমন্ত্রী সমগ্র দেশে নিয়মিতভাবে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগীদের সাথে মত বিনিময় করেছেন। ডিসেম্বর মাসে বারাণসী সফরের সময় প্রধানমন্ত্রীর পরপর দুদিন বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগীদের সাথে সরাসরি মত বিনিময় করেন। সোমবার বিজেপির বারদৌলি মণ্ডলের উদ্যোগে প্রধানমন্ত্রীর মত বিনিময় অনুষ্ঠান শোনার ব্যবস্থা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা, প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগীদের সাথে এদিন ভিডিও কনফারেন্সের মাধ্যমে মত বিনিময় করেছেন।
এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কর্মসূচি জনকল্যাণে যেগুলি নেওয়া হয়েছে, একদম অন্তিম ব্যক্তি অবধি সেই স্কিমগুলি বা যেগুলি রচনা করা হয়েছে গরিব মানুষের কল্যাণে, সেই সকল কর্মসূচিগুলি পৌঁছে দেওয়ার জন্য উনি আজকে সরাসরি সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত ব্যক্তি সুবিধাভোগী, সারা ভারতের সমস্ত অঞ্চলের সঙ্গে উনি সরাসরি ভিডিও কনফারেন্স।